ফেসিসদের প্রচারণা ফেসিসদের প্রচারণার তো অনেক বেশি বয়স না এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে যেমন আওয়ামী লীগ আমরা আলাদা করতে পারতাম আপনি যদি ফেসিসদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা আমার আপনার কাছে আমার এটি প্রশ্ন না দেখুন এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত গণহত্যার সাথে এবং তার বিচার প্রক্রিয়া চলছে তো প্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই না সেটি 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 আপনাদের সিদ্ধান্ত আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারও সেটি করতে পারেন কিন্তু সেটি মুখে বলছেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন এটা আপনার মুখের কথা তো এটি কি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে সেটি কি আপনি ট্রাই করেছেন করছেন আপনারা যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবেনা কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী রাজনীতি করতে পারবে না বেটার মানে না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না আমরা কথাটি বলছি আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু

কিভাবে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে এবং সেখানে এই পৌঁছার ক্ষেত্রে সেখানে এই দেশের তরুণ সমাজ ছাত্র সমাজের ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল আমরা সেখানে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে আমরা নির্যাতিত হয়েছি ছাত্ররা নির্যাতিত হয়েছে ছাত্ররা পুনের শিকার হয়েছে যারা দেখেন যে হেলিকপ্টারে পর্যন্ত সেখানে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা গ্রেপ্তার হয়েছি ওই পর্যায়ে এবং গ্রেপ্তারের পরে এটা এক আগস্ট বলতে পারেন বা আগস্ট শহীদ থেকে যখন আমাদের এই ছাত্ররা তাদের ওটা বিরোধী আন্দোলনটাকে আরো গতিতে নিয়ে যায় এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল মেধাবী ছাত্রদের ওটা সংস্কারের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আ আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম সেখান থেকে যখন আহ্বান করা হলো শহীদ মিনারে সকল রাজনৈতিক দলকে তারা যখন আহ্বান করছে সকল রাজনৈতিক দল সেখানে সারা দেশে একত্রিত হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে সংগ্রাম করছে মোটামুটি আমরা যেটা আমরা যেটা জানতে ছিলাম যে অবশ্যই যেটি আসলে উপদেশে ইসলাম যে কথাটা তুললেন আমরা এই কথার সাথে আসলে সম্পূর্ণভাবে একমত যেটি আসলে 36 দিনের আন্দোলন না তার আগেও তারা অনেক কিছু হয়েছে কিন্তু আপনারা কি মনে করেন না যে যে আন্দোলনটির আসলে নেতৃত্ব দেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির মানে যদি আমি একটি সরকারপত্র আন্দোলন বলি সেই আন্দোলনটি আসলে বিএনপি দিতে পারে নাই এর কিছু এখানে আসলে কি দেখেন আমি আমি কেন পার্ট করব। এখানে ছাত্ররা বলতে আমরা তো একসঙ্গে মিলেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরা দেশবাসী একত্রিত হয়েছে সুতরাং এখানে ছাত্র যে জনতার যে আন্দোলন সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে এটাই স্বাভাবিক যুবকরা ছাত্ররা নেতৃত্ব দিবে এটাই তো স্বাভাবিক আমরা প্রতি আমরা সবসময় দেখেছি যে সেই নাইনটিতে বলেন তার আগে বলেন সেই স্বাধীনতার সময় ছাত্রাই তো অগ্রণী ভূমিকা পালন করেছে

সকলকে একত্রিত করার চেষ্টা করেছে সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে এরপরে যখন কোটা বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন তখন তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি হিনশাল আমরা কামিয়াব হয়েছি এখন যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে মানে এই যেটাকে একটা লিডারলেস মুভমেন্ট নাহিদ ইসলাম বলছেন সেই লিডারলেস মুভমেন্টের যে দৃঢ়তা তারা দেখিয়েছেন আপনার কাছে মনে বারবার সেই রকম একটি ব্যর্থ হয়েছে বিএনপি ব্যর্থতা বিএনপি দেখাতে পারে নাই দ্যাটস ওয়াই উই হ্যাভ টু ফর 15 ইয়ার্স না না আমরা দেখুন এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি নয় বছরে জি তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না দেশবাসীর আন্দোলন ছিল সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ ছিল না আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি ছাত্ররা আমাদের আন্দোলনের গতিবৃদ্ধি করেছে সুতরাং এখানে পার্ট করার কোন প্রয়োজন নাই তাদের সঙ্গে আমাদের কোনো কম্পিটিশন নাই আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসল আমার মনে হয় এটা আপনি একদম খুব চমৎকার ভাবে বলেছেন জনাব নাহিদ ইসলাম আপনার কি এই বিষয়ে কোনো কিছু বলার আছে আপনি যদি ছোট করে বলেন নাহলে আমরা পরের প্রশ্নে যেতাম না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান আমরা দেখি সেটি কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা দেখেছে সেটা উনসত্তর বলে এবারের আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে ঊনসত্তর বলে সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিল সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই বিএনপি আওয়ামী লীগ নেতৃত্বে ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই অগাস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না জনাব ইসলাম আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে জি একথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের একটাই সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নরে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামায়াতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনিভাইয়ের বিরুদ্ধে কয়টি

সেই সেই সময় থেকে কিন্তু আমাদের এই রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতা কর্মীরা যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলে পরে তারা বারবার মাঠে নেমেছে তারা নামার পর নামার কারণে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি রাজনৈতিক কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যেই জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করেই এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগত ভাবে কিন্তু ছাত্রদল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে আমার মনে যে আহ যেন নাহিদ ইসলাম এটা খুব পরিষ্কার করে বলেন নাহিদ ইসলামের কাছে প্রশ্নে যাওয়ার আগে আমি একটু কাছে যেতে চাই নাহিদ ইসলাম আপনাকে আমি প্রশ্নটি করে রাখি না ঠিক আছে আসছি আমি প্রশ্নে এনি ভাই আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার যে সরকারকে কেউ ফেসিস্ট বলছেন যে সরকারকে কেউ নিপীড়ক বলছেন সেরকম আর একটা সরকার চাই না সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপরও ছিল কিন্তু যে আমাদের যে ভয় ছিল এনি ভাই আপনার কাছে কি মনে মনে হয় না সেই ভয়টা খুব অমূলক ছিল না আমি দুই একটা উদাহরণ দেই এই আন্দোলনের আপনাদের সহচর সাবেক ডাকসু ভিপি বা ডাকসু বিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপি ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখল দারিত্ব করেছে নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে এ নিয়ে আপনাদের শীর্ষ নেতারাও হুঁশিয়ারি দিচ্ছেন বহিষ্কার করেছেন কমিটি স্থগিত করছেন তবু থামছে না কেন আমরা কি এইটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকবে যেটি বিগত সরকারের সব আমরা এটি দেখেছি দেখুন আমরা খুব পরিষ্কার ভাবে আমাদের কথাগুলো জাতির সামনে আমরা তুলে ধরেছিলাম আমরা সাত তারিখে আমরা একটা সভা করেছি সমাবেশ করেছি সেই সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব স্পষ্ট ভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন জাতির সামনে অনেকে সেই সমাবেশটা নিয়েও তখন চিন্তা বলেছিল যে এই মুহূর্তে সভাটা না করলে হয়তো হতো কিন্তু একটা বৃহৎ দলের কিছু মেসেজ আমাদের ওই মুহূর্তে থাকার দরকার ছিল এবং সেই মেসেজগুলো পরবর্তীতে সত্যি হয়েছে যে আমাদের যে দিক নির্দেশনা যে আমাদের এই জাতির সামনে সেখানে বিএনপি কিছু মেসেজ সরাসরি থ্রো করেছে এবং আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও পরামর্শ দিয়েছেন দেখুন পনেরো বছর প্লাস পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে পালিয়ে গেল এবং দেশে একটা স্বাভাবিক রাজনীতি আসার মতো সুযোগ তৈরি হলো যদি পাঁচ তারিখ ছয় তারিখে দেশে বা সাত তারিখে দেশে যদি আরো বেশি হয়তোবা মারা যেত তাহলে অবশেষ কিছু ছিল না কিন্তু তা হয় নাই শক্ত হাতে আমরা সেটা মূল্যায়ন করেছি শক্ত হাতে আমরা সেটা ফেস করেছি এবং সাত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজটা এমনই ছিল যে কোনোভাবে যে আমাদের কোনো দলীয় নেতাকর্মী অথবা বিএনপির নামে যদি কেউ কোনো চাঁদাবাজিতে যায় বা কোনো ধরনের নিয়ে আঘাত করতে যায় তাহলে কিন্তু আমরা সরাসরি পার্টির তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং সেই ব্যবস্থা আমরা নিয়েছি এমনও আপনার অনেকখানে লক্ষ্য করেছেন যে আমাদের দলের নামে কেউ যদি কোনো ধরনের উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল আচরণে জড়িত হয় তার বিরুদ্ধে আমরা মামলাও করেছি গ্রেপ্তারও করেছি এখন সেই পর্যায়েটি হয়তো বা অনেক কমে গেছে এবং নাই আমাদের দলের নাম অনেকে ব্যবহার করার চেষ্টা করেছে আমরা খুব শক্ত হাতে আমাদের দলের পক্ষ থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছি আর আপনি যেটা বলছেন যে দেখেন গত পনেরো বছরে দেড় লক্ষ মামলা ষাট লক্ষ সাধারণ নেতা কর্মীদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে অনেক মামলা ছিল আমাদের সবই ঠিক আছে কিন্তু কেউ কেউ মাঠের কেউ কেউ বলছেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন আপনারা যেহেতু আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন আপনারা গেলে সেটি পুষিয়ে নিতে চাইবেন ব্যাপারটা ঠিক কিনা না আমি বলি আমরা বলেছি বারবার যে আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না এবং আমরা আমাদের নেতা কর্মীদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলেন আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল গণ মানুষের দল আমাদের নাম ভাঙ্গিও অনেকে অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিল আমরা প্রতিশোধ কোনোভাবেই আইনের বাইরে নেওয়ার চেষ্টা করব না যেহেতু এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই যে অ্যাডভাইজার নাই সাহেবরা রয়েছেন তাদের প্রতি আমাদের উদার তাহবান ছিল যে এই যে বাস ট্রাক টার্মিনাল তারপরে আপনি যদি আপনি বলেন যে স্টেশন আপনি যদি বলেন বালুমহল আপনি যদি বলেন টেম্পো স্টেশন এই ধরনের অনেক জায়গায় চাঁদা এই দেশে কালেকশন বিভিন্নভাবে হয়ে আসছে অতীতে সুতরাং এগুলা কিন্তু একটা গভর্নমেন্টের দায়িত্ব কোনোভাবে একটা দল পরিবর্তন হলো একটা সরকার চলে গেল সেটা আবার আমাদের কেউ সেখানে দখলে যাবে না সেটার কোনো সুযোগ নেই আমরা সেখানে হস্তক্ষেপ করেছি এবং গভর্নমেন্টের দায়িত্ব হলো সেখানে আগের

মামলাকারীরা নানাভাবে পুরস্কৃত হতেন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেতেন আপনাদের পক্ষ নিয়ে যিনি মামলা করছেন তিনিও কি পুরস্কার পাবেন কটুক্তির অভিযোগে যিনি মামলা করেছেন না না কখনোই না আর এই এখানে একটা যেটা হয়েছে যে ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা আমার নামেও যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকে তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই মামলা যাতে গ্রেফতার না করা হয় একটা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে আমরা এই আইনটি সংশোধন করবো সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা আমরা এই ধরনের মামলা কে তো আসলে বিরোধিতা করি যারা এটি তুলনা করছে তারা হয়তো আহ আমি জানি না কি জন্য তুলনা করছে এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতায় আমরা বিশ্বাস করি কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি আহ ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয় গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয় তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা